এই মুহূর্তে যে স্টোরিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই স্টোরিটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার ঘটনা এবং এটি হাওড়কে কেন্দ্র করে টাঙ্গুয়ার হাওড়ের একটি গ্রাম রয়েছে সেই গ্রামটির নাম হচ্ছে রূপনগর এই রূপনগর গ্রামের পাশে আরেকটি গ্রাম ছিল সেই গ্রামটির নাম কি আমি সেটা জানতে পারিনি কারণ অনেকেই সেটা বলতে পারেনি তবে একজন বোটম্যান মানে মাঝি এই স্টোরিটি আমাদের সাথে শেয়ার করেছিল এই স্টোরিটি ওই মাঝিকে বলেছিল তার দাদা তার দাদা যখন ছোট ছিল তখন তিনি এই বিষয়টি দেখেছিলেন এবং খুব চমৎকার ভাবে বিষয়টি বর্ণনা করেছিলেন তিনি যেভাবে বর্ণনা করেছিলেন তার নাতির কাছে এই বোটম্যানের কাছে এবং এই বোটম্যান আমাদেরকে যেভাবে বলেছে আমি চেষ্টা করছি সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ঘটনাটি অনেক আগের এটা যে কত সালের ঘটনা এটি সেই বোটম্যান ভালো করে বলতে পারেনি তবে যে এতটুকু বলেছে যে তার দাদা যখন ছোট ছিল বয়স বারো তেরো ছিল সেই সময়ের ঘটনায় ছিল এটি তার দাদা মারা গেছে আজ থেকে আরো বহু বছর আগে ধারণা করা হয় ঘটনাটি প্রায় একশো বছরের পুরনো হবে তো যাই হোক কিন্তু সময়টা বা আসলে কত দিনের পুরনো সেটা বলা যাচ্ছে না তবে এটা অনেক পুরনো। যাকে কেন্দ্র করে এই ঘটনাটির সূত্রপাত তার প্রকৃত নাম হচ্ছে হারুন কিন্তু লোকে সবাই তাকে মোটু পাগল বলে চিনত বয়স ছিল কম কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এই বা পাগল সে খুব চমৎকার করে মোটু হাসতে পারত তার হাসি দেখে যে কোনো পাষাণ হৃদয় গলে যেতে বাধ্য ছিল সবাই তাকে পছন্দ করত, কিন্তু ওর একটি সমস্যা ছিল সেটি হচ্ছে ও একটু অটিস্টিক ছিল ও কারোর সাথে সেভাবে মিশত না বাচ্চাটা যখন খেলতো ও পাশে বসে খেলা দেখত এবং ও শুধু হাসত বাচ্চারা ওর হাসিকে খুব পছন্দ করত তো ওরা যেটা করতো পেয়ারা আম কাঁঠাল লিচু বিভিন্ন ফল এনে ওই মোটু পাগলকে খেতে দিত মোটু পাগলও খুব সাদরে সেটা গ্রহণ করত। এভাবেই চলছিল অটু বয়স যখন মানে খুব দুই তিন তখন থেকে কিন্তু এরকম সুন্দর হাসি সে দিত আস্তে আস্তে যখন বড় হতে থাকে তখন সে দেখতো দেখতো সবাই সবাই মানে সে শুধু হাসে তেমন কোনো কথা বলে না যার কারণে ওর ভিতরে ওই অটিজমের বিষয়টা প্রকাশ পায় যাই হোক অটোপাগলের বয়স যখন দশ কি এগারো সেই সময় একটি অদ্ভুত বিষয় পরিলক্ষিত হয় কোনো একদিন মোটু পাগল সকাল থেকে আর হাসে না কি হয়েছে কেন হয়েছে কেউ কিছু বুঝতে পারে না মোটু পাগল আর হাসে না মোটু পাগল কিন্তু বোবা ছিল না টুকটাক কথা বলতো কিন্তু খুব প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলতো না অদ্ভুত ব্যাপার হচ্ছে যে মটুপাগল পাগল যতটুকু প্রয়োজন মানে কথা বলতো সেটাও খুব কমিয়ে দিয়েছিল কিন্তু সে প্রতিদিনের মতো মাঠে যেত বন্ধুদের খেলা দেখতো তো বন্ধুরা যখন খেয়াল করলো যে মোটু পাগল আর হাসছে না তখন বন্ধুরা কাছে এসে বলতো কি মোটু পাগল হাসিস না কেন তো এইভাবে বলতো কিন্তু মোটু পাগল কোনো উত্তর দেয় না মোটু তার বন্ধুরা আগের মতোই বিভিন্ন ফলমূল নিয়ে এসে খেতে দেয় কিন্তু মোটু সেটি খুব একটা গ্রহণ করে না কখনো কখনো একটা দুইটা গ্রহণ করত কোনো ফলমূল কিন্তু অধিকাংশ সময় সেটা গ্রহণ করতো চুপ করে বসে থাকত বন্ধুরা বিরক্ত হয় যে কি হলো পাগল হঠাৎ এরকম হাসি বন্ধ করে দিল কেন তার পরিবারের লোকজন চিন্তা করে কি ব্যাপার ও হাসে না কেন অনেকেই চিন্তা করে হয়তো বা আগে হাসতো এখন মনে হয় গেছে বা ওর অটিজমটা দূর হয়ে গেছে যার কারণে সে এখন চুপচাপ আছে কিন্তু চুপচাপ থাকলে তো সে স্বাভাবিক আচরণ করবে সে স্বাভাবিক আচরণও করছিল না তো এভাবেই চলে যাচ্ছিল দিনের পর দিন এর মধ্যে একটি অদ্ভুত ঘটনা ঘটে মটু পাগল বসে আছে দূরে একজন ব্যবসায়ী ওই গ্রামের একজন ব্যবসায়ী সে হেঁটে হেঁটে যাচ্ছিল মটু পাগল দূর থেকে তাকে ডাকে এই এদিক আসো এদিক আসো এইভাবে হাত দিয়ে ইশারা করে এবং কথা বলে ডাকে তখন ওই লোকটি মোটু পাগলের কাছে যায় কাছে যাওয়ার পরে বলে কিরে মোটু পাগল আমাকে ডাকলি কেন তখন মোটু পাগল বলে ওঠে তুমি তো টাকা পাবা অনেক টাকা পাবা তখন ওই লোকটি চিন্তা করে যে কি ব্যাপার মোটু পাগল হঠাৎ করে আমাকে এই কথা বললো কেন তুমি তো টাকা পাবা অনেক টাকা পাবা তো আর কোনো কথা না বাড়িয়ে উনি ওখান থেকে হেঁটে চলে যান আসলে উনি একটা ব্যবসায়িক পাওনাদারের কাছে যাচ্ছিলেন অনেক দিন ধরে ওই পাওনাদার তাকে টাকা দিচ্ছিল না আজ না কাল কাল না পরশু এভাবে ঘুরাচ্ছিল অনেকদিন আসা যাওয়া করে ওই সময়ের টাকায় প্রায় বিশ হাজার টাকা পেত তখন কিন্তু বিশ হাজার টাকা অনেক টাকা অদ্ভুত ব্যাপার ওই দিন যখন ওই লোকটি তার পাওনাদারের সাথে দেখা করে পাওনাদার খুব আপ্যায়ন করে তাকে এবং খুব সমাদর ভাবে তাকে বিশ হাজার টাকা বুঝিয়ে দেয় তিনি খুব অবাক হন যে এতদিন ঘুরে ঘুরে টাকাটা পাচ্ছিলাম না আজ এত আনন্দের সাথে এত খাতির করে আমাকে টাকাটা দিয়ে দিল কি হলো ঘটনা কিন্তু আসলে বুঝতে পারে না যে আসলে কেন টাকাটা এতদিন ঘুরে ঘুরে দিচ্ছিল না হঠাৎ আজকে কেন দিয়ে যাই হোক চিন্তা করে যে আসার পথে মোটু পাগল তো বলেছিল যে তুই টাকা তুমি টাকা পাবা আজকে তখন মোটু কথা চিন্তা হয় তার তিনি চিন্তা করা হয়তো বা মোটু পাগল জানতো কিন্তু কিভাবে জানতো এটা ওরার মাথার মধ্যে বারবার প্রশ্ন উদিত হচ্ছে যাই হোক এই ঘটনাটি উনি তেমন কাউকে বলে না বাড়িতে ফিরে আসে এর কয়েকদিন পরে আরেকটি ঘটনা ঘটে ওই গ্রামেরই তিরিশ বছরেরও বেশি বয়স হয়ে গেছে এমন একটি মেয়ে তার বিয়ে হচ্ছিল না অনেক পাত্র দেখানো হয় পাত্রদের তরফ থেকে অনেক পাকা কথা দেয়া হলেও শেষ পর্যন্ত বিয়েটা ভেঙে যায় তো এভাবে মানে তিরিশ বছরের বেশি হয়ে গেছে গ্রামের অনেক মানুষ তাকে আই বুড়ো মেয়ে বলে ঠাট্টা তামাশা করে খোটা দেয় কটাক্ষ করে মেয়েটির মনে অনেক কষ্ট ছিল একদিন মেয়েটি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ঠিক মোটু পাগলের পাশ দিয়ে মোটো বলে এই তোর তো বিয়ে হবে খুব তাড়াতাড়ি বিয়ে হবে তখন মেয়েটি বলে আরে মটু পাগল তিরিশ বছরের উপরে বয়স হয়ে গেল কত শত পাত্রদের সামনে বসতে বিয়ে না কত পাকা কথা হয়ে গেল বিয়ে হলো না আজ তুই বলছিস আমার বিয়ে হবে এই তামাশা তুই আমার সাথে করতে পারলি এই বলে সে চলে যায় অদ্ভুত ব্যাপার হচ্ছে এর ঠিক কয়েকদিনের মধ্যেই কাকতালীয় ভাবে ওই মেয়েটির খুব ভালো একটি ঘরে বিয়ে হয়ে যায় ওই পরিবারকে এরপরে বলে যে কিছুদিন আগে মোটু পাগল আমাকে এটি বলেছিল তো পরিবারের লোক চিন্তা করে যে কি ব্যাপার মোটু পাগল আগে হাসতো এখন হাসে না চুপ করে বসে থাকে কারোর সাথে তেমন কথাও বলে না তো হঠাৎ আমার মেয়েকে ডেকে বলল বেশ করে ওই মেয়ের পরিবার মানে মা বাবা চিন্তা করছে আমার মেয়েকে ডেকে বলল যে তোর বিয়ে হবে যার এতদিনে বিয়ে হচ্ছিল হঠাৎ করে কয়েকদিনের মধ্যে হয়ে গেল তাহলে মোটু পাগল কি ভিন্ন জগতে চলে যাচ্ছে বা ওর উপর কি কোনো কিছু ভর করেছে আসলে আনন্দের অতিসাহ্যে তার পিতামাতা অন্য কাউকে আসলে এই বিষয়টি বলতে ভুলেই যায় তার মেয়ের বিয়ে হচ্ছে এটা খুবই আনন্দের একটা বিষয় ছিল পরপর দুটি ভালো ঘটনার পরে ঘটে যায় একটি দুর্ঘটনা মোটুপাগল প্রতিদিনের মতো বিকালে মাঠের পাশে বসে আছে তার বন্ধুরা খেলছে সে চুপ করে বসে আছে একটা লোক বাজার থেকে ফিরে মাঠের পাশ দিয়ে যাচ্ছিল তো বাজার যখন সে মানে ফিরছিল ওখান দিয়ে হঠাৎ করে মোটু পাগলের দিকে তার চোখাচোখি হয় তো মোটু পাগল ইশারা করে হাত দিয়ে তাকে ডাকতে থাকে কোনো কথা বলে না ডাকতে থাকে লোকটি কাছে আসে কাছে আসার পর মোটু পাগল দু হাত বাড়িয়ে দেয় তার মানে হচ্ছে মোটোপাগলকে জড়িয়ে ধরতে বলছে আসলে উনিও কিন্তু মানে মোটোপাগলকে ভালোই জানতো কারণ মোটোপাগল যখন হাসতো খুব ভালো লাগতো তার কাছেও তো তুমি বলে কিরে রে মোটু তুই কি আমাকে জড়িয়ে ধরতে চাস আয় কাছে আয় তখন উনিও মোটু পাগলের কাছে যায় মোটুপাগল মাটিতে ঠিক বসা অবস্থায় হাত বাড়িয়েছিল সে মাটির থেকে উঠে দাঁড়ায় উঠে দাঁড়িয়ে লোকটির কাছে যায় কাছে জড়িয়ে ধরে তখন লোকটি বলে কিরে তুই আমাকে আমাকে এত জোরে জড়িয়ে ধরেছিস কেন ছাড় এখানে একটা বিষয় বলে রাখি যে মোটু পাগলের নাম মোটু হয়েছে কারণ হচ্ছে ওর স্বাস্থ্য অনেক ভালো ছিল যার কারণে ওকে সবাই মোটু পাগল বলতো তো যাই হোক ওই লোকটি বলছে যে কি রে তুই আমাকে এত জোরে জোরে জড়িয়ে ধরেছিস কেন আমাকে ছাড় কিন্তু মুটোপাগল ছাড়ে না মাত্র অল্প কিছু সময়ের মধ্যেই লোকটি অনুধাবন করলো মুটোপাগল তাকে এত জোরে জড়িয়ে ধরে রেখেছে যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এবং তার কোমরের হার ভেঙে যাচ্ছে কারণ মোটোপাগল যেহেতু ছোটো মানুষ ছিল আর ওই লোকটি তো বড় মানুষ ছিল তো পাগল যখন জড়িয়ে ধরেছে তার কোমর পেঁচিয়ে মনে হচ্ছিল তার কোমরের হাড় ভেঙে যাবে লোকটি চিৎকার করতে থাকে তা আশেপাশের বাচ্চারা খেলাধুলা করছিল তারা দেখে যে মোটো পাগল জড়িয়ে ধরে রেখেছে ওই বাচ্চাটি মানে ওই লোকটি চিৎকার করছে তো বিষয়টা সবাই মানে মানে হাস্যকর বিষয় হিসাবে চিন্তা করে যে কি ব্যাপার একটা বাচ্চা ছেলে তাকে জোরে ধরে রেখেছে আর লোকটি করছে কিন্তু কিছু সময় যখন দেখা যায় ওই লোকটির কান দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে তখন মানুষ বুঝতে পারে যে কি ব্যাপার এমনটা হচ্ছে কেন তখন ওই বাচ্চারা সহ আশেপাশে যারা কিছু বড় মানুষ ছিল তারা দৌড়ে যায় চার পাঁচজন মানুষ মিলে কোনোভাবেই মোটু পাগলের হাত ছাড়াতে পারছিল না ওই লোকটির কোমর থেকে অনেক কষ্টে মটু পাগলের হাত ছাড়ানো হয় আর ওই সময় মটু পাগলের মুখে বেশ কিছুদিন পরে অদ্ভুত হাসি দেখা যায় কিন্তু সেই হাসিটি আগের মতো সুন্দর নিষ্পাপ ছিল না সেই হাসিটি ছিল ভয়াবহ রকমের বিভৎস মানুষ বুঝতে পারে না যে কেন হঠাৎ মোটু পাগল এইভাবে আক্রমণ করলো ওই মানুষটিকে গ্রামে সালিশ বসানো হলেও যেহেতু মোটু পাগল অটিস্টিক ছিল যার কারণে এই বিষয়টির কোনো সুরাহা হয় না বরং বলা হয় তার মোটু পাগলের পিতা তোমার সন্তানকে একটু দেখে রেখো। কাউকে আক্রমণ না করে। এই ঘটনার পর থেকে মটুপাগল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল। মানে সে আগের মতো সে মোটা ছিল না। আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। চেহারাও আস্তে আস্তে কেমন যেন বিবহস্য হয়ে যাচ্ছে। এর মধ্যে এক অদ্ভুত ঘটনা ঘটে। টাঙ্গুয়ার হারে তখন বর্ষাকাল নেমে এসেছে চারিদিকে পানি আর এই পানিতে হাওরে যতগুলো গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষরা প্রত্যেকে এক একটি নৌকা নির্দিষ্ট একটি ছোট্ট জায়গা নিয়ে মাছ ধরে অন্য একটি নৌকা সাধারণত সেই জায়গার মধ্যে আসে না এভাবেই তারা মিলেমিশে মাছ ধরে একদিন মোটু পাগলদের বা হারুন যে নাম ওদের পাশের প্রতিবেশী সে নৌকায় মাছ ধরছিল সাথে কয়েকজন ছিল আকাশে চাঁদের আলো যখন হাওড়ের পানির উপর পড়ছিল এক অদ্ভুত সৌন্দর্য অনুভূত হচ্ছিল তখন হঠাৎ নৌকায় থাকা একজন লোক অন্যদেরকে বলে ওঠে এই দেখ দেখ পানির উপর দিয়ে কে যেন হেঁটে আসছে আরে ধূর তুই কি নেশা করেছিস নাকি পানির উপর দিয়ে কি হেঁটে আসবে বলে না না দেখ ভালো করে দেখ সবাই দেখে সত্যি তো চাঁদের আলোতে স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে কোন একটা দশ কি বারো বছর বয়সী বাচ্চা ছেলে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে ওরা খুব অবাক হয় এবং ভয় পায় কারণ পানির উপর দিয়ে তো হেঁটে হেঁটে স্বাভাবিক কোনো মানুষ আসতে পারে না যত কাছে আসছে তত মনে হচ্ছে যে এই ছেলেটিকে মনে হয় চেনা যাচ্ছে যখন একদম কাছে চলে আসে তখন তারা বুঝতে পারে আরে এ তো আমাদের মোটু পাগল মটু পাগল নৌকার কাছে এসে বিভৎস শব্দ করে এবং ভয়ানক ভাবে হেসে দেয় যে সুন্দর হাসি দেখার জন্য সবাই পাগল থাকত সেই হাসির শব্দ শোনার সাথে সাথে নৌকার সবার বিলে চমকে যায় মটু পাগল বলে ওঠে গিরে কতগুলো মাছ পেলি তোরা এগুলো আমাকে দিয়ে দে এই কথা বলার সাথে সাথে মোটু পাগল দুই হাত দিয়ে নৌকাটি চেপে ধরে এবং চেপে ধরে নৌকাটি পানি থেকে উঁচু করে একদম সোজা করে ফেলে সোজা করে পানির মধ্যে নামিয়ে দেয় মানে ডুবিয়ে দেয় নৌকাতে যারা ছিল তবে লাফ দিয়ে সবাই পাশে পড়ে যায় তখন সবাই দেখে যে নৌকাটি ডুবিয়ে দিয়ে আবার মোটু পাগল হেঁটে হেঁটে চলে যাচ্ছে তিন চারজন যারা নৌকায় চিৎকার চেঁচামেচি করে তাদের চিৎকারের শব্দে কিছুটা দূরে থাকা নৌকা তারা তাড়াতাড়ি চলে আসে তাদেরকে উদ্ধার করে বলে কি হয়েছে বলে যে মোটু পাগল নৌকা ডুবিয়ে দিয়ে গেছে ওরাও হাসি তামাশা করে যে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে মোটু পাগল আসবে আর তোমাদের নৌকা ডুবে একটা মানে একটা হাস্যকর কথা কথাবার্তা তখন তারা বলে না এটাই সত্য কিন্তু অদ্ভুত ব্যাপার হলো মোটু পাগল যেদিক দিয়ে হেঁটে এসেছিল তার আশপাশ দিয়েও কিন্তু অনেকগুলো নৌকা ছিল কিন্তু তারা কেউই কিন্তু মোটু পাগলকে দেখেনি আসতেও দেখেনি যেতেও দেখেনি এই ঘটনা যখন ঘটে তার পরের দিন সকালবেলা ওই মানুষগুলোর মোটু বাড়িতে যায় তার পিতামাতাকে বলে মোটু পাগল এই ঘটনা কিন্তু ঘটেছে বলে আমার সন্তানকে তো তো আমরা ঘরের মধ্যেই রেখেছিলাম ও বাইরে বের বেলা। তোমরা ভুল করেছ অথবা আমার ছেলের বিরুদ্ধে তোমরা অপবাদ দিচ্ছ যাই হোক তারা তখন মোটু পাগলের বাড়ি থেকে চলে আসে এরও দুই তিন দিন পর আরেকটি ঘটনা ঘটে প্রায় সেম ঘটনা একটি নৌকায় থাকা কয়েকজন লোক দেখছে যে পানির উপর দিয়ে কেউ হেঁটে আসছে চাঁদের আলোতে স্পষ্ট ভাবে দেখা যাচ্ছিল এই হেঁটে আসতে আসতে যখন কাছে চলে আসে তখন সবাই বুঝতে পারে যে হেঁটে আসা এই ছেলেটি আর কেউ নয় এটি মোটো পাগল বা নাম হারণ সে এসে কোনো ধরনের কথাবার্তা না বলেই দুই হাতে নৌকাটিকে মাথার উপরে তুলে নেয় এবং মাথার উপরে তুলে নিয়ে নৌকাটিকে চতুর্দিকে ঘোরাতে থাকে উপরে বসে থাকা মানুষজন ছিটকে নিচে পড়ে যায় মাস্টার্স যা ধরা হয়েছিল সেগুলো ছিটকে পড়ে যায় আর ওই মোটু পাগল বিভৎস শব্দে হাসতে থাকে এবং ওই নৌকা যখন হাত দিয়ে ঘুরাচ্ছিল একটা সময় নৌকাটিকে দূরে ছুড়ে ফেলে দেয় তারপর আবার হাঁটতে হাঁটতে চলে যায় ওদের চিৎকারে অন্য নৌকাগুলো কাছে চলে আসে তাদেরকে উদ্ধার করে কিন্তু ওরাও পানির উপর দিয়ে হেঁটে আসা কাউকে দেখেনি আসতেও দেখেনি যেতেও দেখেনি একই ঘটনা আর ঘটে তিন তিনবার ঘটনা ঘটে তখন গ্রামে আবারও সালিশ বসে সালিশ বসার পর যখন এই বিষয়টি বলা হয় তখন আসলে এটির বিচার কি কারণ তো প্রমাণ নাই কেউ দেখেনি শুধু নৌকা যারা ছিল তারাই দেখেছে উটোপাগলের পিতা মাতা বিষয়টি অস্বীকার করে কিন্তু তারাও কিছুটা অস্বাভাবিকতা বুঝতে পারছিল মটু পাগলের আচার আচরণে কিন্তু তারা কাউকে সেগুলো বলেনি টাঙ্গোয়ার হাওরের যে রূপনগর যে জায়গাটি আছে ওই দিক দিয়ে জায়গাটা ময়মনসিংহ বর্তমান যে ময়মনসিংহ জেলাটা এটি অনেক কাছে হয় তখন তার পিতা মাতা হে নিয়ে যায় ওই সময় কিন্তু এরকম ডাক্তার ছিল না ভালো একটি কবিরাজের সন্ধান পায় সেই কবিরাজের কাছে তো কবিরাজ তার পিতামাতাকে বলে অনেক দেরি হয়ে গেছে তোমার ছেলেকে আর ধরে রাখতে পারবা না ওকে ওরা নিয়ে যাবে এবং নিয়ে যাবেই আর কখনো ফেরত দেবে না বলে কারা নিয়ে যাবে তখন বলে যে ওর উপর এক অশুভ শক্তি ভর করেছে ওর সুন্দর হাসি দেখে এই অশুভ শক্তি পাগল হয়ে গেছে এবং ওকে নিয়ে যাবে যেদিন থেকে অশুভ শক্তি ওর উপর ভর করেছে সেদিন থেকে মোটু পাগল আর হাসে না এবং আস্তে আস্তে চিকন হয়ে যাচ্ছে মানে শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে ওর ভিতরে অস্বাভাবিকতা লক্ষ্য করা যাচ্ছে এটি হচ্ছে এই অশুভ শক্তির প্রভাবে হচ্ছে সুতরাং এটি ওকে নিয়ে যাবেই তোমরা ধরে রাখতে পারব না এই কথা শোনার পরে তার বাবা মা ভেঙে পড়ে কিন্তু সন্তান তো এই কবিরাজের কথা তারা বিশ্বাস করতে চায় না বেশ কিছু পীরের কাছে নিয়ে যায় বেশ কিছু ওঝার কাছে নিয়ে যাওয়া হয় তারা সবাই ঝাড়ফুক করে দোয়া বিষ দেয় একদিন রাতে মটু পাগল ঘুমিয়েছিল মটু পাগলের কিন্তু আরো ভাই বোন ছিল একই সাথে ঘুমাত হঠাৎ গভীর রাতে ওর সাথে থাকা যে ভাই বোনেরা ছিল ঘুমিয়েছিল তাদের চিৎকারে বাড়ির সবাই ওঠে বাবা মা যখন ওদের রুমে যায় গিয়ে বলে কি হয়েছে বলে যে হারুন ভাই তো নাই হারুন ভাই কোথায় গেল ওরা বলে যে ঘরের মধ্যে অদ্ভুত একটা শব্দ শুনেছিল তারপর থেকে আর হারুনকে পাওয়া যাচ্ছে না সবাই চিন্তা করে হয়তো বা কোনো ওয়াশরুমে গেছে বা অন্য কোনো কারণে বাইরে যেতে পারে যেহেতু গ্রামের ওয়াশরুমগুলো ঘরের বাইরে থাকে খোঁজা হয় অনেক খোঁজা হয় হারিকেন দিয়ে মশাল দিয়ে সারা রাত ধরে চতুর্দিকে খোঁজানো মানে খোঁজানো হয় মানুষদেরকে দিয়ে মোটু পাগল বা কোথাও পাওয়া যায় না ধারণা কেউ কেউ ধারণা করেছিল হয়তো বা পানিতে ডুবে গেছে কিনা আশেপাশে আসলে হাওড় এলাকা অনেক পানি যার দিকে কোথায় খুঁজবে চিন্তা করছে হয়তো ডুবে গেছে লাশ ভেসে উঠবে না লাশও পাওয়া যায়নি মোটু পাগলের আর কোনো সন্ধান মেলেনি কোথায় গেছে কারা নিয়ে গেছে কেমন আছে আর জানা যায়নি